চিন্ময় প্রভুর গ্রেফতারি এবং সেই গ্রেফতারি শুধু নয়, পাশাপাশি হিন্দু আইনজীবীদের ওপর অত্যাচার এবং মন্দিরে মন্দিরে হামলার পর এবার হিন্দুদের তীর্থযাত্রাতেও বাধা Bangladesh এ। ইসকনের ৭০ জন তীর্থযাত্রীকে ভারতে ঢোকা থেকে আটকে দিল ইউনূসের অভিবাসন দপ্তর। হিন্দু নিপীড়নে কি এবার ধর্মাচরণে বাধা দেওয়ার নতুন পন্থা ইউনূসের?
প্রতিদিন হিন্দু নিপীড়নে নিত্য নতুন নজির গড়ছে Bangladesh এর বর্বর ইউনূস প্রশাসন। চিন্ময় প্রভুকে গ্রেফতারির দুঃসাহস, একের পর এক ইসকন মন্দিরে হামলা, ইসকন সদস্যদের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজড, হিন্দু আইনজীবীদের ওপর মিথ্যে মামলার মতো ঘটনা ঘটেছে আগেই। এবার সনাতনীদের ধর্মাচরণেও বাধা দেওয়া শুরু করল মৌলবাদী ইউনূস প্রশাসন। সূত্রের খবর, বেনাপোল সীমান্তে ৭০ জন হিন্দু তীর্থযাত্রীকে ভারতে ঢুকতে বাধা দিয়েছে Bangladesh এর পুলিশ অভিবাসন দফতর। ৭০ জন ইসকন ভক্তকে ফেরত পাঠানো হয়েছে, তাদের ফিরিয়ে দিয়েছে Bangladesh এর ইমিগ্রেশন বিভাগ। তারা শনিবার বেনাপোল সীমান্ত দিয়ে ভারতে আসার উদ্দেশ্যে এসেছিলেন। তাদের গন্তব্য ছিল প্রথমে মায়াপুর, তারপর বৃন্দাবন। শনিবার দিনভর ও রবিবার দুপুর ১২টা পর্যন্ত অপেক্ষা করিয়েও তাদের ভারতে আসার অনুমতি দেওয়া হয়নি। ৭০ জনেরই তীর্থযাত্রাকে সন্দেহজনক মনে হয়েছে ইউনূসের অভিবাসন দফতরের। একদিকে যখন গোটা বিশ্বে চিন্ময় প্রভুর মুক্তির দাবিতে স্লোগান উঠছে, তখনই Bangladesh এর ইসকন ভক্তদের বাধা দেওয়ার ঘটনায় উদ্বিগ্ন এপারের ইসকন ভক্তরাও।
যারা আটকে পড়ে আছে তারা যেন এখানে আসতে পারে। হ্যাঁ, আমি চাচ্ছি যাতে কোনো সরকার এখানে আসার ব্যবস্থা করে দিক তাদেরকে। আমি চাচ্ছি অত্যাচারিত যারা হচ্ছে তাদেরকে এদেশে নিয়ে আসা হোক।
Bangladesh এ যেটা হচ্ছে সেটা একদমই ভালো হচ্ছে না, মানে হিন্দুদের প্রতি যে অন্যায় অবিচারটা হচ্ছে সেটা একদমই ভালো হচ্ছে না। সেটা আমাদের এখান থেকে প্রতিবাদ জানানো উচিত সবাইকে। সনাতনী প্রতিষ্ঠান কখনো সন্ত্রাসবাদী হতে পারে না।
তো ওরাই বলতে পারবে। আমার কিছু যখন আমরা আমাদের কিছু হোপ নেই, সেই জন্য হোপলেস সিচুয়েশনে আমরা দুই হাতে হাত তুলে পুরো বিশ্বতে আমরা এই সংকীর্তন করছি ভগবানের সামনে।
ইসকনকে আইনি পথে নিষিদ্ধ ঘোষণা করতে গিয়ে ধাক্কা খেতে হয়েছে মোহাম্মদ ইউনূসকে। তাই কি এবার হিন্দুদের ধর্মাচরণ বন্ধ করার পরিকল্পনা করেছে Muhammad yunus? Bangladesh এর নিরাপরাধ ইসকন ভক্তদের বাধা দিয়ে কি ইউনূসের সেই শয়তানি অভিসন্ধির প্রথম ধাপ?
শান্তিতে নোবেল পুরস্কার বললেই আমাদের সামনে যে ছবিটা, যার ছবিটা ভাসে তার নাম মাদার টেরিজা। আর এখন নোবেল শান্তি পুরস্কার বললে যদি তার পাশাপাশি ইউনূসের ছবিটা ভাসে, তাহলে নোবেল প্রাইজে বোধহয় কোনো জায়গায় মূল্য কমে।
৭১ সালে দেশটির জন্মের পরই দুর্যোগে দুঃসময়ে সর্বদা Bangladesh এর পাশে দাঁড়িয়েছে ভারত। বাণিজ্য থেকে চিকিৎসা, Bangladesh এর অস্তিত্ব টিকে আছে ভারতের ওপরই। অথচ সেই Bangladesh এই আজ ধর্মান্ধ মৌলবাদীরা প্রতিনিয়ত অত্যাচার চালাচ্ছে সনাতনীদের ওপর। মাটি কামড়ে বর্বরতার বিরুদ্ধে হিন্দুদের লড়াই চলছে। সনাতনের ভূমি ভারতবর্ষকেই তাদের পাশে দাঁড়াতে হবে। স্বাধীনতার নামে হিন্দুদের ওপর অত্যাচার চালালে ভাতে মরতে হবে। Bangladesh কে বোঝানোর এটাই মোক্ষম সময়। Republic Bangla.
Bangladesh এ hindu নিধনযোগ্য সনাতনীদের উপর ইউনূসের বর্বর বাহিনীর ক্রমাগত অত্যাচারের প্রতিবাদে বিশ্বজোড়া প্রতিবাদ ইসকনের। গোটা বিশ্বের ইসকনের প্রতিটি মন্দিরে ঈশ্বরের কাছে প্রার্থনার মধ্যে দিয়ে Bangladesh এর হিন্দুদের রক্ষার আহ্বান ইসকনের অগণিত ভক্ত এবং সন্ন্যাসীদের।
hindu গর্জনে কাঁপছে Bangladesh. পদ্মাপাড়ের সনাতনী গর্জন Bangladesh এর সীমানা ছাড়িয়ে ছড়িয়ে পড়ছে গোটা বিশ্বজুড়ে। hindu গর্জনে ভয় পেয়ে বর্বর ইউনূস সরকার ও তার পোষা মৌলবাদীরা আরও বেশি করে উঠে পড়ে লেগেছে ইসকনকে ধ্বংস করতে। এই আবহেই Bangladesh এ হিন্দুদের ওপর ঘটে চলা ক্রমাগত অন্যায় নিয়ে বিশ্বজোড়া প্রতিবাদ কর্মসূচি পালন করল ইসকন। রবিবার বিশ্বের ১৫০-রও বেশি দেশে ইসকনের সমস্ত মন্দিরে প্রার্থনার মধ্যে দিয়ে প্রতিবাদ জানালেন ইসকনের সন্ন্যাসী ও ভক্তরা।
পুরো 150 দেশে আমাদের 850 মন্দির আছে। ভ্লাদিভস্তক থেকে লস অ্যাঞ্জেলেস, আইসল্যান্ড থেকে নিউজিল্যান্ড আমাদের দেশের মন্দির আছে, সেন্টার আছে। ওখান কোটি কোটি আমাদের ভক্ত আজকে এসেই ভগবানকে হাত তুলে ভগবানকে স্মরণ করবে আর ভগবান থেকে প্রার্থনা করবে কি Bangladesh এ যত ভক্ত আছে ওরা সেফ থাকতে পারে।
বিভিন্ন জায়গায়, বিভিন্ন দেশে ইসকনের যতগুলো জায়গা রয়েছে প্রত্যেকে কিন্তু আজকে সেই প্রতিবাদে নামবে এবং প্রতিবাদ কার্যত প্রার্থনার মাধ্যমে হবে। কিভাবে না তারা ভগবানের কাছে প্রার্থনা করবেন যাতে Bangladesh এ শান্তি ফিরে আসে।
কলকাতাতেও ইসকনের আয়োজিত প্রতিবাদে যোগ দেন বহু সনাতনী।
ধর্ম সবার এবং মানুষ তো একটাই, যে ধর্মের হোক, যে বর্ণের হোক আর যেভাবেই হোক না কেন, প্রত্যেক মানুষের আসলে একটাই ধর্ম এবং সেখানে এইভাবে আলাদা করে আক্রমণ করাটা আসলে কিন্তু অন্যায়।
এদের একটাই মোটো যে আমরা যেটা করব সেটাই ঠিক, সেটা ভুল হলেও ঠিক। আফগানিস্তানে আপনি দেখেছেন তালিবানরা করছে বা আইসিসরা করছে, ওই ধরনের লোক এখন যে এটা ইউনূস সরকার বা সরকার তো বলা যায় না, ইন্টারিম গভর্নমেন্ট, ওটার কোনো নিজের কোনো কন্ট্রোল নেই।
ইসকনের বিশ্বজোড়া খ্যাতি, মানবতায় অবদান কোনো কিছুই চোখে দেখে না ইউনূসের বর্বর সরকার। আসলে ইউনূস ও Bangladesh এর মৌলবাদীরা মানুষকে হিন্দু বিদ্বেষে ভুলিয়ে রেখে আসল সমস্যাগুলো থেকে নজর ঘোরাতে চায়। তবে ইউনূস ও তার বর্বর বাহিনীকে যা খুশি তাই করতে দিতে রাজি নয় পদ্মাপাড়ের হিন্দুরাও। Bangladesh এর হিন্দুদের সমবেত গর্জন ভালোই টের পাচ্ছেন Muhammad yunus. Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।